হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? পৃথিবীতে চলতে থাকে এত দ্রুতগতি সম্পন্ন ট্রেন আছে যেগুলো আকাশে উড়তে থাকা এরোপ্লেনকেও হার মানাবে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, আকাশে উড়তে থাকে এরোপ্লেনকেও হার মানাবে। একটা ট্রেন যে এত দ্রুতগতিতে চলতে পারে হয়তো এটা আপনি কোনোদিন স্বপ্ন ভাবতে পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর সবথেকে দ্রুত চলতে পারা ট্রেন দেখাবো। এর সাথে দেখাবো পৃথিবীর সবচেয়ে লম্বা ট্রেন। এর সাথে আছে পানির নিচ দিয়ে চলমান ট্রেন, যেটা আপনার মাথা পুরোপুরিভাবে ঘুরিয়ে দেবে। তো চলুন শুরু করা যাক। H E M U four three zero X, এটা সম্পূর্ণ ইলেকট্রিকের সাহায্যে চালিত রেলগাড়ি। সাউথ কোরিয়া চলমান এই ট্রেনের সর্বোচ্চ গতি ঘন্টায় চারশো একুশ কিলোমিটার। এটা এমন একটা দেশ যেটা পাঁচশো কিলোমিটার থেকে বেশি দ্রুত চলতে পারা ট্রেন তৈরি করতে সক্ষম হয়েছে। দু হাজার তেরো সালে সর্বপ্রথম এই ট্রেনটি পরীক্ষাগতভাবে চালু করা হয়েছিল, কিন্তু তারপরে সাধারণ মানুষের সুরক্ষার জন্য এটিকে সর্বোচ্চ তিনশো সত্তর কিলোমিটার গতিবেগে চালানো হয়। এটা হলো টার্বো জেট ট্রেন। ট্রেনের স্পিড বাড়ানোর জন্য ইঞ্জিনিয়ারের দ্বারা অনেক রকমের ট্রেনের ইঞ্জিন তৈরি করা হয়েছে, যার মধ্যে একটি হলো এই টার্বো জেট ট্রেন। উনিশশো সত্তরের দশকে সোভিয়েত ইউনিয়ন দ্বারা ট্রেনের সামনে দুটি জেট ইঞ্জিন লাগানো হয়েছিল। যখন এই ট্রেনের ট্রায়াল করা হয়েছিল, এই ট্রেন ওই সময় ট্রেনের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছিল। এই ট্রেন ঘন্টায় দুশো পঁচানব্বই কিলোমিটার স্পিড ধরে নিয়েছিল, যেটা উনিশশো সত্তরের দশকে কল্পনা করা অনেক মুশকিল ছিল। এর টেস্ট ইঞ্জিন তো সফল হয়েছিল, কিন্তু সোভিয়েত সরকার এর উপর বেশি আগ্রহ দেখিয়েছিল না, কারণ জেট ইঞ্জিনের ব্যবহার করা ফিউল যদি এইভাবে খরচ করা হতো তাহলে হয়তো সরকারের অনেক টাকা খরচ হয়ে যাবে বলে মনে করা হয়েছিল। এটা হলো স্নো রিমুভিং ট্রেন। এটা সর্বপ্রথম উনিশশো সাতচল্লিশে চালানো হয়েছিল। এটা রেল ট্র্যাকের উপর পড়ে থাকা বরফ সরানোর জন্য ব্যবহার করা হয়। আগের দিনে রেল ট্র্যাকের উপর থেকে বরফ সরানোর কাজ হতো হাত দিয়ে, কিন্তু এই ট্রেন আসার পর রেল ট্র্যাক থেকে বরফ সরানো অনেক সহজ হয়ে গেছে। আগের দিনে প্রোপেলারওয়ালা রেল ট্র্যাকের উপর চালানো হতো, যেখানে বরফ কেটে কেটে আস্তে আস্তে সামনের দিকে এগোতো। তারপর এই ট্রেন চালনা করা হয়, যেটা এই রেল ট্র্যাকের উপর পড়ে থাকা বরফ খুবই সহজে কেটে সামনের দিকে এগিয়ে চলে।
টিজিবি ট্রেন, এটা আঁকা বাঁকা পথে চলা পৃথিবীর সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন ট্রেন। শুধুমাত্র এই ট্রেনটি ইউরোপের কান্ট্রিতে তৈরি করা হয়েছে, আর বাদবাকি এই সিস্টেমের ট্রেনগুলিকে এশিয়ার অন্য কান্ট্রিতে তৈরি করা হয়েছে। শুনতে অবাক লাগলেও এর ম্যাগনেটিক লেভিটেশন টেকনোলজির কারণে ঘন্টায় পাঁচশো কিলোমিটার গতিবেগে চলতে পারে। দু হাজার পনেরো সালের আগে পর্যন্ত এটা ছিল পৃথিবীর সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন ট্রেন, কিন্তু দু হাজার পনেরো সালে এই রেকর্ড সম্পূর্ণভাবে ভেঙে যায়। আকাশে উঠতে থাকা একটা এরোপ্লেনের স্পিড থাকে ঘন্টায় আটশো কিলোমিটার। তাহলে একবার চিন্তা করে দেখুন, মাটিতে চলতে থাকা এই ট্রেনের গতিবেগ যখন এত বেশি, তখন এর ভেতরে বসে থাকা মানুষদের অবস্থা কেমন হয়। কিন্তু তারপরেও এই ট্রেনকে পৃথিবীর সবথেকে সুরক্ষিত ট্রেন মনে করা হয়। সাংহাই মেগলাভ, এই ট্রেনটি ট্রেনের মতন দেখতে হলেও ট্রেন না। শুনে অবাক হবেন, এটি হাওয়াতে চলে। জাপানে এই ট্রেন এত দ্রুত গতিতে চলতে দেখে যেন মনে হবে এটি ট্রেন নয়, যেন জেট প্লেন। এটি পৃথিবীতে চলতে পারা সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন ট্রেনগুলির মধ্যে চতুর্থতম স্থান দখল করে আছে। এই ট্রেন কোনো কনভেনশনাল ট্র্যাক বা হুইলে চলাচল করে না, আর এর মধ্যে কোনো মুভিং পার্টও নেই। এটি সম্পূর্ণ ম্যাগনেটিক লেভিটেশন টেকনোলজির মাধ্যমে চলে। এখানে সাধারণ রেল ট্র্যাকের পরিবর্তে ম্যাগনেট ব্যবহার করা হয়েছে। এখানে দুটি ম্যাগনেটের পাত থাকে, যার মধ্যে একটি ট্রেনকে উপরের দিকে তুলে রাখে আর অন্যটি ট্রেনকে সামনের দিকে এগোতে সাহায্য করে। এখন যে ট্রেনটি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, এটা হলো সবথেকে পুরাতন ম্যাগনেটিক লেভিটেশন টেকনোলজিতে কাজ করতে পারা ট্রেন। এটি ঘন্টায় চারশো তিরিশ কিলোমিটার বেগে চলতে পারে। C R H three eighty A দু হাজার দশ সালে যখন এই ট্রেনটি ট্রায়াল দেওয়া হয়েছিল, তখন এটি ঘন্টায় চারশো পঁচাশি কিলোমিটার বেগে চলতে পেরেছিল, আর এই কারণে এটি চায়নার সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন ট্রেন। এটি বেজিং থেকে চায়নার সাংহাই লাইনে চলাচল করে। এটি এত দ্রুত গতিতে চলতে পারলেও শুধুমাত্র চারশো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে চলার অনুমতি দেওয়া হয়েছে। এর সাথে এটা ইলেকট্রিক ট্রেনের মধ্যে দ্বিতীয় দ্রুতগামী ট্রেন। তবে বন্ধুরা, আপনাদের দেশে সবচেয়ে দ্রুতগামী ট্রেনের নাম কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এল ও মেঘলা, এটি সম্পূর্ণ ইলেকট্রোম্যাগনেটের সাহায্যে চলে, তবে এর মধ্যে অ্যাডভান্স আরও অনেক কিছু রয়েছে। অবাক করার বিষয় হলো এটি ঘন্টায় ছশো কিলোমিটার বেগে চলতে সক্ষম। একবার চিন্তা করে দেখুন, এটি ট্রেন নাকি অন্য কিছু। এটি চায়নার তিনটি শহরকে একসঙ্গে জুড়ে রেখেছে। মানুষের সুরক্ষার কথা চিন্তা করে এটিকে সর্বোচ্চ পাঁচশো কিলোমিটার গতিবেগে চালানো হয়। তারপরও এটি কোনো অংশ কম না, যেন মনে হবে আপনি মাটিতে বসেই এরোপ্লেনের মজা নিচ্ছেন। যাদের হাড় দুর্বল তারা এই ট্রেন দেখে ভয়ে পালিয়ে যাবে।
কিন্তু আপনাদের বলতে পারি বন্ধুরা, এই ট্রেন পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত ট্রেনের মধ্যে একটি। এই ট্রেন এক হাজার কিলোমিটার দূরত্ব মাত্র দুই ঘন্টায় অতিক্রম করতে পারে। তো বন্ধুরা, পদ্মা সেতু অতিক্রম করতে কতটুকু সময় লাগবে কমেন্ট করে জানাবেন। এই ট্রেন চালানোর জন্য কোনো রকম পাইলটের দরকার হয় না, এটি সম্পূর্ণ রোবোটিক সিস্টেমে কাজ করে। তার সাথে এই ট্রেন কত বড় আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর এটি অনেক বড় জায়গা নিয়ে তৈরি করার একটা মূল কারণ হলো চীনের পপুলেশন অনেক বেশি, সেই জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় তাড়াতাড়ি নিয়ে যাওয়া আসা করার জন্য এটা করা হয়েছে। আন্ডার ওয়াটার রেলওয়ে, এই রেল দুবাই থেকে মুম্বাই চলাচল করবে বলে ভবিষ্যতে আশা করা হচ্ছে। এটি পানির নিচ দিয়ে চলতে পারে। এই রাস্তা দিয়ে দুই দেশের জিনিসপত্র আমদানি রপ্তানি করা হবে। এর সাথে এই রাস্তা দিয়ে ভারত দুবাইকে খাবার পানি সরবরাহ করবে, তার সাথে দুবাই ভারতকে কাঁচা তেল সরবরাহ করবে। দু হাজার কিলোমিটার লম্বা এই রেলওয়ে সম্পূর্ণ তৈরি হবার কথা শুনে পুরো পৃথিবীতে হইচই পড়ে গেছে। The death railway, এরকম আজব নাম হওয়ার পেছনে একটি কারণ আছে। কারণ এই রেলওয়ে ট্র্যাক তৈরি করার সময় অনেক মানুষের জীবন চলে গেছে, প্রায় এক লক্ষ মানুষ মারা গেছে। এর মধ্যে কিছু মানুষ নদীতে পড়ে মারা গেছে, আবার কিছু মানুষ মাটি ধসে মারা গেছে। তার সাথে কিছু মানুষ নাকি ইচ্ছা করে আত্মহত্যা করেছে। এখনও শোনা যায় যে এখন যদি কেউ ট্রেন দিয়ে যাতায়াত করে তারা নাকি সেই মৃত মানুষের আর্তনাদ এখনও শুনতে পায়। আর এই কারণে এর নাম এমন ভয়ানক দেওয়া হয়েছে, the death railway. The Rio Tinto railway, অস্ট্রেলিয়াতে একটা খনি আছে যার নাম রিও ট্রেন টু, এই কারণে ট্রেনের নাম দেওয়া হয়েছে। তবে এই ট্রেনের মাধ্যমে কোনো যাত্রী পরিবহন করা হয় না, বরং এই ট্রেন খনি থেকে বের হওয়া কয়লা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া আসা করা হয়। অর্থাৎ এটি তাদের পার্সোনাল মালবাহী ট্রেন। এর মধ্যে পাঁচশোটিরও বেশি বগি রয়েছে। এই ট্রেন যখন রাস্তা পার হয় তখন সামনে দাঁড়িয়ে থাকা মানুষকে দুই ঘন্টা অপেক্ষা করতে হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আশা করছি অনেক ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক করার সাথে সাথে আপনার বন্ধু ও ফ্যামিলির সাথে শেয়ার করুন। ধন্যবাদ।